একদিকে পুলিশ, অন্যদিকে সেনাবাহিনী। এলাকা জুড়ে খোঁজাখুঁজি করছে যৌথ বাহিনী। অনেকের মনে প্রশ্ন, কি খুঁজছে তারা? অনেকে ভাবছে অপারেশন ডেভিল হান্টের জন্য এমনটা করছে, কিন্তু না, যৌথ বাহিনী খুঁজছে বোমা। তাদের সঙ্গে যুক্ত হয়েছে বোমা নিষ্ক্রিয়কারী দলও।
সেনা আইনের আওতায় তাদের বিচার করা হবে।
মবের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর অবস্থানের ঘোষণা সেনাবাহিনীর।
বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করছে, যা ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে।
awami league এর ডাকা হরতালে কিছু হবে না, তাই নগরবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
আমরা মনে করি যে ধরনের গণহত্যা বাংলাদেশে awami league দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্ট এসেছে, আন্তর্জাতিকভাবে এই গণহত্যা যে awami league ঘটিয়েছে তা স্বীকৃত এবং ডকুমেন্টেড থাকে, এই গণহত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাই কোনোভাবেই নির্বাচনে আসতে পারবে।
তো অন্যান্য জায়গার মতন এখানেও খাবলা দিতে আসাতে কি করছে জানেন? হাতের কবজি কেটে ফেলে দিয়েছে ছাত্রলীগের নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
একদিকে পুলিশ, অন্যদিকে সেনাবাহিনী। এলাকা জুড়ে খোঁজাখুঁজি করছে যৌথ বাহিনী। অনেকের মনে প্রশ্ন, কি খুঁজছে তারা? অনেকে ভাবছে অপারেশন ডেভিল হান্টের জন্য এমনটা করছে, কিন্তু না, যৌথ বাহিনী খুঁজছে বোমা। তাদের সঙ্গে যুক্ত হয়েছে বোমা নিষ্ক্রিয়কারী দলও। এভাবে খোঁজাখুঁজি করতে করতে একে একে চারটি বোমা খুঁজে পায় যৌথ বাহিনী। পরদিন সেনাবাহিনীর একটি বোমা নিষ্ক্রিয়কারী দল এসে বোমাগুলো নিষ্ক্রিয় করে। কে বা কারা বোমা রেখে যাচ্ছে তার কুলকিনারা খুঁজে পাচ্ছে না আইনশৃঙ্খলা বাহিনী। এই বোমা উদ্ধারে দিনভর তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনী। ষোলো ফেব্রুয়ারি চুয়াডাঙ্গার দর্শনার কেরু অ্যান্ড কোম্পানি চিনিকল এলাকায় এ ঘটনা ঘটে। এর আগে তেরো ফেব্রুয়ারি ও পনেরো ফেব্রুয়ারি কেরু অ্যান্ড কোম্পানির জেনারেল অফিস সংলগ্ন এলাকায় একইভাবে তিনটি বোমা উদ্ধার করা হয়। তখন রাজশাহী থেকে আসা র্যাব পাঁচের বোম ডিসপোজাল টিম ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলো নিষ্ক্রিয় করে। বোমাগুলো শক্তিশালী বলে জানায় কেরু অ্যান্ড কোম্পানির নিরাপত্তা বাহিনী।
আমরা অভিযানে গেছিলাম স্যারের নেতৃত্বে খুঁজতে খুঁজতে এসে এই অফিসের পিছনে একটা লাল নেটে জড়ানো চারটি ককটেল।
পরিত্যক্ত পুকুরে দুই দিনে দুইটা বোমা পাওয়া গেছে। ওই বোমা দুইটা ডিসপোজাল টিম এসে ডিসপোজাল করছে। এই জায়গায় চিরুনি তল্লাশি করতে চাই, এই যে এইখানটাতে পাওয়া গেছে, এটা হচ্ছে আমাদের নফর সাহেবের সাংগঠনিক কার্যালয়, তার অফিসের পিছনে পাওয়া গেছে। এখন এটা আমরা নিরাপত্তা প্রহরী যৌথ বাহিনীরা নিরাপত্তা দিচ্ছি।
দেশের সবচেয়ে বড় চিনিকল দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি এলাকায় এভাবে একের পর এক বোমা উদ্ধার হওয়ায় আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসী ও কেরু চিনিকলের শ্রমিকদের মধ্যে। এ ঘটনায় জড়িতদের শিগগিরই খুঁজে বের করার দাবি জানিয়েছে এলাকাবাসী। সেই সাথে বোমা আতঙ্ক থেকে প্রতিকার চায় তারা।
আমরা আমরা আতঙ্কে আছি, আমরা আসলেই মানে চিন্তিত আছি যে এই দুদিন অন্তর অন্তর কি হচ্ছে, বোমা পাওয়া যাচ্ছে।
এটা তো খুবই মানে এটা আতঙ্কর ব্যাপার, খুব আতঙ্ক মানুষের মনে। বাচ্চারা একটু খেলাধুলা করে শান্তি পাচ্ছে না, বাড়িতে ছাড়তে পারছে না যে এই ঝড়ে ও ঝড়ে সে ঝড়ে খালি বোম।
না, আমরা বিগত দিনে কোনো দিন এইভাবে কেরুর ভিতরে বোমের এরকম ঘটনা শুনি নাই। তো এখন যেটা দেখা যাচ্ছে এটা আমরা খুবই আতঙ্কের ভিতরে আছি।
আমরা কেরুর শ্রমিক, আমাদেরও আতঙ্ক লাগতেছে বাড়ির থেকে বাসার থেকে বেরিয়ে আসতে, মিলের পাশে এগুনি পাশতেছে, আমাদের বাচ্চারাও আতঙ্কে আছে যে মাঠে খেলাধুলা হয় সেই মাঠে এগুনি পাশতে, বাচ্চারা খেলা খেলবে কোথায়?
আমরা এতদিন ধরে এখানে বাস করতেছি, আমরা কখনো বোমা চোখে দেখি নাই। এই দুই তিন দিন যাবৎ দেখছি এলাকায় বোমা ছড়িয়ে ছিটিয়ে আছে।
দর্শনা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদ তিতুমির এ তথ্য নিশ্চিত করে বলেন, পরপর দুই দিন বোমা উদ্ধার হওয়ায় যৌথ বাহিনী কেরু এলাকায় তল্লাশি শুরু করে। ষোলো ফেব্রুয়ারি আরও চারটি বোমা উদ্ধার করা হয়েছে। অভিযান এখনও চলমান রয়েছে। পুলিশ এ ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করার চেষ্টা করছে।
ইতোপূর্বে দুই দিন ককটেল পাওয়ার কারণে আমরা যৌথভাবে থানা পুলিশ, ডিবি পুলিশ, ডিএসবি এবং সেনাবাহিনী যৌথভাবে আমরা এই কেরু অ্যান্ড কংয়ের ভিতরে চিরুনি তল্লাশি অভিযান পরিচালনা করি। পরিচালনাকালে জয়নাল আবেদিন নফরের কার্যালয়, অফিস কার্যালয়ের পার্শ্বে চারটি ককটেল সাদৃশ্য বস্তু পাওয়া গেছে।
কেরু অ্যান্ড কোম্পানিতে সদ্য স্থগিত হয়ে যাওয়া শ্রমিক ইউনিয়ন নির্বাচন নিয়ে পরিকল্পিতভাবে কোনো পক্ষ এই ঘটনা ঘটাচ্ছে বলে ধারণা করছে নিরাপত্তা বিশ্লেষকরা। এ ঘটনায় কেরু কর্তৃপক্ষ থানায় আলাদা তিনটি মামলা দায়ের করেছে।
রাত গভীর, নয়াদিল্লির আকাশ কালো মেঘে ঢাকা, হালকা বৃষ্টি হচ্ছে আর প্রধানমন্ত্রীর দপ্তরের জানালার কাচ বেয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। নরেন্দ্র মোদী তার বিশাল ডেস্কের সামনে দাঁড়িয়ে আছেন। টেবিলের ওপর রাখা ফাইলটার দিকে চেয়ে গাঢ় লাল ফোল্ডারের ওপর মোটা কালো হরফে লেখা, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। মোদির মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের গভীরে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়েছে।
তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করছে, যা ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে। যদি বাংলাদেশ নিজেই অত্যাধুনিক অস্ত্র উৎপাদনে সক্ষম হয়ে ওঠে, তাহলে এটি ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনায় বড় ধাক্কা হতে পারে। তুরস্ক পাকিস্তান বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের কারণে ভারতীয় কর্তৃপক্ষ এখন বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান কেবল মধ্যপ্রাচ্যেই নয়, দক্ষিণ এশিয়াতেও তার প্রভাব বাড়াতে চাইছেন। তিনি ইতোমধ্যেই পাকিস্তানের সঙ্গে শক্তিশালী সামরিক সহযোগিতা গড়ে তুলেছেন এবং বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নিজের উপস্থিতি আরও দৃঢ় করতে চান। এটি ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভারত সবসময় কৌশলী অবস্থান নেয়, কিন্তু তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন হাতে পাওয়ার পর ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা উদ্বিগ্ন হয়ে উঠেছেন, কারণ এটি যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এক ভয়ঙ্কর অস্ত্র, যা ভারতীয় সেনাবাহিনীর প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ফাঁকি দিতে পারে। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া সংঘাতে এই ড্রোনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। ভারতীয় সামরিক বিশ্লেষকরা মনে করছেন, টিবি টু ড্রোনের মাধ্যমে বাংলাদেশ কম খরচে উচ্চ ক্ষমতা সম্পন্ন নজরদারি ও হামলার সুবিধা পেয়ে গেছে। এই ড্রোন সহজেই ভারতীয় স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে এবং সেনাবাহিনীর বড় ক্ষতি করতে সক্ষম। ভারতে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোন সহজে শনাক্ত করতে পারবে না, যা একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের এই পদক্ষেপ ভারতের সামরিক নীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক শক্তিশালী হলে ভারতের দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে নতুন কৌশল নিতে হবে। ভারত যদি যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে এই অঞ্চলে সামরিক ভারসাম্য পরিবর্তন হতে পারে, যা ভারতের জন্য বড় কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। প্রধানমন্ত্রীর ডেস্কের পাশে রাখা ফোনটি হঠাৎ কেঁপে উঠল। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তাকে ফোন করেছেন। মোদি ফোন তুললেন, কিন্তু তার চোখ তখনও ফোল্ডারের ওপরই স্থির। বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। বাইরে বৃষ্টি বাড়ছে, দিল্লির আকাশে বিদ্যুতের ঝলকানি। এই ঝড় কি কেবল আবহাওয়ার, নাকি ভারতের ভবিষ্যতের ইঙ্গিত?
awami league এর ডাকা হরতালে কিছু হবে না, তাই নগরবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকেলে ডিএমপির তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনারের কার্যালয় সংস্কার শেষে আনুষ্ঠানিক কার্যক্রম শুরুর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মঙ্গলবার awami league হরতাল আহ্বান করেছে। হরতাল নিয়ে পুলিশের প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে সাজ্জাদ আলী বলেন, ফেসবুকে দেখা যাচ্ছে মঙ্গলবার awami league হরতালের ডাক দিয়েছে।
আমরা পুরো রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, এটা নিয়ে আমরা কাজ করছি। অতীতেও তারা ফেসবুকে এমন প্রোগ্রাম দিয়েছে, আমরা তা মোকাবিলাও করেছি। রাজধানীবাসীকে আশ্বস্ত করে তিনি বলেন, সব প্রস্তুতি আছে, পুলিশের অতিরিক্ত ফোর্স মাঠে আছে, বাড়তি নিরাপত্তা ব্যবস্থা থাকবে, কোনো কিছুতে নগরবাসী আতঙ্কিত হবেন না, খারাপ কোনো কিছু ঘটবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে উন্নত দাবি করে কমিশনার বলেন, বিচ্ছিন্ন দাবি দেওয়া নিয়ে কিছু গোষ্ঠী সড়ক বন্ধ করছে, তবে ছিনতাই বা অন্যান্য অপরাধ কমে গেছে। যদি বাড়ত তাহলে গণমাধ্যমে খবর আসত। রাস্তা বন্ধ করে আন্দোলন করা বড় সমস্যা, তাই রাস্তা বন্ধ না করে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে টেবিলে বসে সমাধানের আহ্বান জানান ডিএমপি কমিশনার। গণমাধ্যমে পুলিশের নেগেটিভ সংবাদ আসছে উল্লেখ করে সাজ্জাদ আলী বলেন, আপনারা আমাদের নেগেটিভ জিনিসগুলো দেখান, আমরা পানি মারছি, গ্যাস মারছি সেটা দেখাচ্ছেন, কিন্তু আন্দোলনরতদের আমরা বারবার নিষেধ করেছি। কমিশনার নিজে শাহবাগে গেছেন, সেটা প্রচারিত হয় না। কালকে বুঝিয়েছি ট্রাফিক ব্যবস্থা নষ্ট করেন না, কিন্তু ওনারা আমার কথা শোনেন।
আমরা মনে করি যে ধরনের গণহত্যা বাংলাদেশে awami league দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্ট এসেছে, আন্তর্জাতিকভাবে এই গণহত্যা যে awami league ঘটিয়েছে তা স্বীকৃত এবং ডকুমেন্টেড। সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিস্টদের যেই নজির, আওয়ামী লীগেরও সেরকম অবস্থায় হওয়া উচিত। আমরা তো ইউরোপের দেশগুলোকে ডেমোক্রেসির দিক থেকে অনেক এগিয়ে রাখি বা মডেল হিসেবে দেখি। তো জার্মানিতে ফ্যাসিস্টদের কি হয়েছিল বা ইতালিতে কি হয়েছিল, আমরা আমাদের সামনে সেই নজিরগুলো আছে। এবং যেহেতু আন্তর্জাতিকভাবে এই গণহত্যা ডকুমেন্টেডও হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত। এখন সেটা কোন প্রক্রিয়া হতে পারে, কী ধরনের শাস্তি হতে পারে, এটার ব্যাপারেও সবার মতামত নেওয়া, কনসালটেশনের ব্যাপার আছে। আশা করি তারপরে একটা সিদ্ধান্ত সরকার আসতে পারে। দেখুন, যারা গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন সময়ে গত বিগত ফ্যাসিবাদের সময়ে জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিল, তাদের অধিকাংশই তো এখন পলাতক অবস্থায় আছে এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে মামলা আছে বিধায় তারা পলাতক অথবা জেলখানায় রয়েছে। অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই। কিন্তু কেউ যদি ইয়ে থাকে, কেউ যদি কনভিক্টেড থাকে, এই গণহত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেবে।
তো অন্যান্য জায়গার মতন এখানেও খাবলা দিতে আসাতে কি করছে জানেন? হাতের কবজি কেটে ফেলে দিয়েছে ছাত্রলীগের নেতায়। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক তার হাতের কবজি পড়ে গেছে। আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকাল রাত পর্যন্ত, বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গী সাতাইশ এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত শান্ত স্থানীয় পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে আপনার সাতাইশ এলাকায় পাঁচ আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলত নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন এবং মুন্না গ্রুপ। পাঁচ আগস্টের পর যুবদল নেতা প্রিন্স এবং জোয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন এবং মুন্না গ্রুপ প্রতিরোধ করে। কি করতে গেছে? চাঁদাবাজি করতে গেছে। এই কারণে বলে মুদ্রার এই পিঠ ওই পিঠ, ভালো হবে না এরা। আচ্ছা, এই সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে ছাত্রলীগের যে নেতা ছিল, মানে তাদের নেতাকর্মীরা চাপাতি চোপাতি দিয়ে মোটামুটি সাইজ করে ফেলছে শান্তকে। এক পর্যায়ে কয় হাতরাই রাখ মনে করে কবজিটারে এক কোপে দুই ফানা করে দিছে। এই সময় যুবদলের আরেক কর্মী বন্ধুকে বাঁচাইতে আইসা নিজেও কয়েকটা কোপ খেয়ে গেছে। আর এই ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজনও আহত হয়েছে, বাট তার নাম জানা যায়নি। আমাদের ওসি সাহেব বলছেন, টঙ্গী পশ্চিম থানার ওসি, যে একজনের কবজি কাটার ঘটনা ঘটেছে, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোটামুটি আমরা আর ছয় মাস লাগবে বিএনপি সম্পর্কে, মানে বিএনপি বলা উচিত না, এই যুবদল ছাত্রদল তাদের কিছু কথিত কর্মী বা সমর্থক, বা তারা কিন্তু এই দলগুলোর সমর্থক, কেউ কেউ নেতা। এই যে এখন আমরা ছাত্রলীগ কর্মী বললাম না, সেও কিন্তু চান্দাবাজ কর্মী। এদের বিরাট একটা অংশ কিন্তু আওয়ামী লীগে ছিল। এখন বিএনপির মধ্যে একটা বিরাট অংশ এরা মাঠ পর্যায়ে থাকে, এরা চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে। তো এইভাবে ছয় মাস চললে awami league যে খারাপ ছিল মানুষ এটা ভুলে যাবে। কেন? মানুষ কি পরিবর্তন কিছু দেখছে যে না, আগে এলাকাটাতে চান্দাবাজি হইতো, এখন হয় না। আগে একজন সিএনজি ওয়ালা জিবি দেওয়া লাগতো, এখন লাগে না। আগে awami league মানুষের মিথ্যা মামলা দিত, গায়ের জোর দেখাইয়া গুন্ডামি দেখাইতো, এখন দেখায় না। এরকম কি হচ্ছে? না, ডাইরেক্ট বলা হচ্ছে মাইরা ফেলবে, ফাটাই ফেলবে, কই গেলি রে গুন্ডারা, এসে তোর বাবারা, মানে আমরা তোদের বড় বাবা। এই খেলাতে মানুষ দেখছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।